তোমার সামনে দাঁড়ালে নিজেকে আরও বেশি সুন্দর মনে হয়, নিজেকে ভীষণ বাঁচাতে ইচ্ছে হয়। তোমার সামনে দাঁড়ালে একরাশ মুগ্ধতা ছড়ায়, নিজেকে সুনিপুণভাবে গুছিয়ে নেওয়া যায়। তোমার সামনে দাঁড়ালে অদ্ভুত এক দৃশ্য তৈরি হয়, অনবদ্য এক ভাবনার জগৎ তৈরি হয়। সেই ভাবনা ছুঁয়ে সুখ আমাকে টানছে, আবার সেই ভাবনার দৃশ্য জুড়ে সুখ আঁকছি, সুন্দর লিখছি, শান্তির প্রতিচ্ছবি দেখছি। তোমার সামনে দাঁড়ালে নিজেকে খুব সুখী মানুষ মনে হয়, মন খারাপের বিলাপ সময় হয়ে যায় আনন্দ মুখর তুমিময়। তোমার সামনে দাঁড়ালে বিষাদ বিষণ্ণ হয়ে চলে যায় দূর অজানায়। তোমার সামনে দাঁড়ালে আঁধারে আলো ছড়ায়, এ পৃথিবী চিরসুন্দর হয়ে আমার দিকে দুহাত বাড়ায়। তোমার সামনে দাঁড়ালে মেঘের কালো বৃষ্টির নির্মল আলো হয়ে ছুঁয়ে দেয়, সুখের বন্যা আমায় ভাসিয়ে নিয়ে যায় কি দারুণ স্নিগ্ধ ভাবনায়। সে বন্যায় ভেসে যাচ্ছি আমি। তারপর একটা সুন্দর দ্বীপ, রাতে স্নিগ্ধ জ্যোৎস্নার আলো এসে পড়ছে সেই দ্বীপ ছুঁয়ে। দ্বীপের ওপার থেকে সুখময় ঝর্ণা এসে পড়ছে সুন্দর পাহাড় বেয়ে। সে ঝর্ণা ভিজিয়ে দিচ্ছে আমাকে, ছুঁয়ে দিচ্ছে তুমিময় স্বপ্নকে সুন্দর সত্যি হয়ে। তোমার সামনে এসে দাঁড়ালে নিত্যতা পৃথিবীটা আমার কাছে হয়ে যায় অভিনব সুন্দর স্বপ্ন হয়ে।